পাগলী তোমার সঙ্গে, কবি জয় গোস্বামী। পাগলী তোমার সঙ্গে ভয়াবহ জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে ধুলো বালি কাটাবো জীবন। এর চোখে ধাঁধা করব, ওর জল করে দেব কাদা। পাগলী তোমার সঙ্গে ঢেউ খেলতে যাব দু কদম, অশান্তি চরমে তুলব, কাকচিল বসবে না বাড়িতে। তুমি ছুঁড়বে থালা বাটি, আমি ভাঙব কাঁচের বাসন। পাগলী তোমার সঙ্গে বঙ্গভঙ্গ জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে 42 কাটাবো জীবন। মেঘে মেঘে বেলা বাড়বে, ধনে পুত্রে লক্ষ্মী লোকসান লোকাসান, পুষিয়ে তুমি রাঁধবে মায়া প্রপঞ্চ ব্যঞ্জন। পাগলী তোমার সঙ্গে দশকর্ম জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে দিবানিদ্রা কাটাবো জীবন। পাগলী তোমার সঙ্গে ঝোল ভাত জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে মাংস রুটি কাটাবো জীবন। পাগলী তোমার সঙ্গে নিরক্ষর জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে চার অক্ষর কাটাবো জীবন। পাগলী তোমার সঙ্গে বই দেখব প্যারামাউন্ট হলে, মাঝে মাঝে মুখ বদলে একাডেমি রবীন্দ্র সদন। পাগলী তোমার সঙ্গে নাট্যশালা জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে কলাকেন্দ্র কাটাবো জীবন। পাগলী তোমার সঙ্গে বাবুঘাট জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে দেশপ্রিয় কাটাবো জীবন। পাগলী তোমার সঙ্গে সদা সত্য জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে কি মিথ্যুক কাটাবো জীবন। এক হাতে উপায় করব, দু হাতে উড়িয়ে দেবে তুমি। রেস খেলবো, জুয়া ধরবো, ধারে কাটাবো সহস্র রকম লটারি। তোমার সঙ্গে ধনলক্ষ্মী জীবন কাটাবো, লটারি তোমার সঙ্গে মেঘধন কাটাবো জীবন। দেখতে দেখতে পূজা আসবে, দুনিয়া চিৎকার করবে সেল, দোকানে দোকানে খুঁজবো রূপসাগরে অরূপ রতন।
পাগলী, তোমার সঙ্গে পূজা সংখ্যা জীবন কাটাবো। পাগলী, তোমার সঙ্গে রিডাকশনে কাটাবো জীবন। পাগলী, তোমার সঙ্গে কাঁচা প্রুফ জীবন কাটাবো। পাগলী, তোমার সঙ্গে ফুল পেজ কাটাবো জীবন। পাগলী, তোমার সঙ্গে লেআউট জীবন কাটাবো। পাগলী, তোমার সঙ্গে লে হালুয়া জীবন পাগলী, তোমার সঙ্গে লে হালুয়া কাটাবো জীবন। কবিত্ব ফুরুত করবে, পিছু পিছু ছুটব না হাঁ করে, বাড়ি ফিরে লিখে ফেলবো বড় গল্প, উপন্যাসোপম। পাগলী, তোমার সঙ্গে কথা শিল্প জীবন কাটাবো। পাগলী, তোমার সঙ্গে বক বকম কাটাবো জীবন। নতুন মেয়ের সঙ্গে দেখা করব লুকিয়ে চুরিয়ে, ধরা পড়ব তোমার হাতে, বাড়ি ফিরে হেনস্থা চরম। পাগলী, তোমার সঙ্গে ভ্যাবাচাকা জীবন কাটাবো। পাগলী, তোমার সঙ্গে হেস্ত নেস্ত কাটাবো জীবন। পাগলী, তোমার সঙ্গে পাপ বিদ্ধ জীবন কাটাবো। পাগলী, তোমার সঙ্গে ধর্ম মতে কাটাবো জীবন। পাগলী, তোমার সঙ্গে পূজা বেদি জীবন কাটাবো। পাগলী, তোমার সঙ্গে মধুমালা কাটাবো জীবন। দহে মিলে টিভি দেখব, হাত দেখাতে যাব জ্যোতিষীকে, 21টা উপোস থাকবে, 26টা ব্রত উদযাপন। পাগলী, তোমার সঙ্গে ভাড়া বাড়ি জীবন কাটাবো। পাগলী, তোমার সঙ্গে নিজ ফ্ল্যাটে কাটাবো জীবন। পাগলী, তোমার সঙ্গে শেওড়াফুলি জীবন কাটাবো। পাগলী, তোমার সঙ্গে শ্যামনগর কাটাবো জীবন। পাগলী, তোমার সঙ্গে রেল রোকো জীবন কাটাবো। পাগলী, তোমার সঙ্গে লেট স্লিপ কাটাবো জীবন। পাগলী, তোমার সঙ্গে আশাপূর্ণা জীবন কাটাবো। আমি কিনব ফুল, তুমি ঘর সাজাবে যাবজ্জীবন। পাগলী, তোমার সঙ্গে জয় জওয়ান জীবন কাটাবো। পাগলী, তোমার সঙ্গে জয় কিষান কাটাবো জীবন। সন্ধ্যাবেলা ঝগড়া হবে, হবে দুই বিছানা আলাদা, হপ্তা হপ্তা কথা বন্ধ, মধ্যরাতে আচমকা মিলন। পাগলী, তোমার সঙ্গে ব্রহ্মচারী জীবন কাটাবো।
পাগলী, তোমার সঙ্গে আদম ইভ কাটাবো জীবন। পাগলী, তোমার সঙ্গে রামরাজ্য জীবন কাটাবো। পাগলী, তোমার সঙ্গে প্রজাতন্ত্রী কাটাবো জীবন। পাগলী, তোমার সঙ্গে ছাল চামড়া জীবন কাটাবো। পাগলী, তোমার সঙ্গে দাঁতে দাঁত কাটাবো জীবন। এক গায়ে কনুই মারবো, রাস্তা করব ওকে ধাক্কা দিয়ে, এটা ভাঙলে ওটা গড়ব, ঢেউ খেলবো দুদশ কদম। পাগলী, তোমার সঙ্গে ধুলো ঝড় জীবন কাটাবো। পাগলী, তোমার সঙ্গে ভোর ভয়ও কাটাবো জীবন।